একটু যদি চিল্লা চিল্লি করাও মাইনা নেওয়া লাগবে, কথা হয় না। এক নম্বর। দ্বিতীয় নম্বর বস্ত্র, অধীনস্থদের কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব কার? পুরুষের, মনে রাখবেন। তিন নম্বর বাসস্থান, অধীনস্থদের বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। চার নম্বর শিক্ষা, দিন শিক্ষা, জাতীয় শিক্ষা, শিক্ষা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের, অধীনস্থদের। পাঁচ নম্বর চিকিৎসা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। ছয় নম্বর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। অধীনস্থদের কয়টা অধিকার দেওয়ার দায়িত্ব একজন পুরুষের? এক নম্বর, হা করে তাকায়, এক নম্বর অন্ন, অন্ন বা খাবার। দ্বিতীয় নম্বর বস্ত্র, তিন নম্বর বাসস্থান, চার নম্বর চিকিৎসা, পাঁচ নম্বর শিক্ষা, ছয় নম্বর নিরাপত্তা। এই ছয়টা দায়িত্ব পালন করার দায়িত্ব কার? অবশ্যই এটা মানুষের মৌলিক অধিকার। এই জন্য সরকারের দায়িত্ব দেশের সব জনগণকে এই ছয়টা বিষয় ক্লিয়ার করা। খালি ব্রিজ করলে কাজ হয়, ধুয়া পালাইতে হয়, কথা বলে। খালি ব্রিজ করলে কাম হয় না। হ্যাঁ, এই হলো ছয়টা দায়িত্ব পুরুষের। মহিলার দায়িত্ব পাঁচটা। বলেন মহিলার দায়িত্ব কয়টা? এক নম্বর, মহিলার প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে, এখানে সব বয়সের মানুষ আছে, ইশারায় বুঝে নেবেন, সিজনাল অসুস্থতা। একজন মহিলাকে আল্লাহ দিয়েছেন, এটা সিজনাল অসুস্থতা। দ্বিতীয় নম্বর, একজন মহিলার দায়িত্ব হচ্ছে সন্তান গর্ভে ধারণ করা। তিন নম্বর সন্তান প্রসব করা। চার নম্বর সন্তান লালন পালন করা। এই তিনটা পয়েন্ট একটু মাঝখানে রাখেন, আরেকটা কথা আছে, এটা আলবাইর করব। এক নম্বর দায়িত্ব কি বললাম? সিজনাল অসুস্থতা। এর পরের তিনটা কি? সন্তান সম্পৃক্ত। সন্তান সন্তান গর্ভধারণ করা, সন্তান জন্ম দেওয়া, সন্তান লালন পালন করা। এই তিন কারণে নবীজি তিনবার মায়ের কথা বলছেন। যেহেতু সন্তান গর্ভে বাবার কাম না, সন্তান প্রসব দেওয়া বাবার কাম না, লালন পালনে বাবার একটু দায়িত্ব আছে, এই জন্য বাবার নাম চার নম্বরে রাখছে। মূল কাজ কার? মার। ছয় নম্বর, পাঁচ নম্বর স্বামী এবং নিজ সংসার দেখাশোনা করা। কয়টা গেল? এক নম্বর বলেন, এক নম্বর কি? সিজনাল অসুস্থতা। তিন নম্বর সন্তান গর্ভে নেওয়া। চার তিন দুই নম্বর সন্তান গর্ভে নেওয়া। তিন নম্বর সন্তান জন্ম দেওয়া। চার নম্বর সন্তান লালন পালন করা। পাঁচ নম্বর সন্তান স্বামী এবং নিঃসন্তান সংসার দেখাশোনা করা। আচ্ছা, এবার বলেন, এই যে পাঁচটা দায়িত্ব পালন করতে মহিলার টাকা খরচ হয়? কথা বুঝে না এরা, সব কথা কয় না। টাকা খরচ হয়, সম্পদ খরচ হয়, পয়সা খরচ হয়। তো পুরুষের যেই ছয়টা দায়িত্ব, পুরুষের যে ছয়টা দায়িত্ব, এটা পালন করতে গেলে কি টাকা লাগবে না লাগবে না? আপনার ঘরে বিয়ে করে নিয়ে আসছেন, এখন ঘরে যে বিয়ে করে নিয়ে আসছেন আপনার ঘর নাই, আপনার বউরে সামনে রেখা খালি মুছাইতেছেন, তোমারে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি, জীবনটা দিয়ে ভালো, কাজ হবে? বউ কি বলবে? আগে ঘর দেয় বেটা, যদি ঘর তৈরি করতে না পারস তাহলে ঘর ভাড়া ল। কি কথা কন না কেন? কিন্তু একজন মহিলা এই পাঁচটা দায়িত্ব পালন করতে গেলে শুধু টাকা খরচ হয় না, শুধু তার জান খরচ হয়। কি ঠিক না বে ঠিক? পুরুষের জানও লাগে, মালও লাগে। পুরুষের জান লাগে, মাল লাগে, মহিলা শুধু জান লাগে। তাহলে এবার হিসাব করেন, পুরুষের ছয়টা দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো দুইটা, মহিলার পাঁচ দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো একটা। বুঝে নাই, বুঝে নাই এতক্ষণে। পুরুষের ছয় দায়িত্ব পালন করতে গেলে পুঁজি লাগে কয়টা? মহিলার পাঁচ দায়িত্ব পালন করলে পুঁজি লাগে কয়টা? এই জন্য ইসলাম বলে যেহেতু পুরুষের পুঁজি বেশি, বাপের সম্পদও ভাগে বেশি। মহিলার যেহেতু পুঁজি কম, বাপের সম্পদও ভাগে কম। এবার আসেন, এই ভাগ কম দিয়া মহিলাকে আল্লাহ ঠকাইল কিনা এটা বোঝা দরকার। কথা কন না, হ্যাঁ, ঠকাইল কিনা এটা আগে বোঝা দরকার। আচ্ছা, এখন মহিলাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে পাঠাইছেন, এই ঘরে যখন মেয়ে আপনার জন্মগ্রহণ করলো, এই মেয়েটা অন্য কোনো পাত্রস্থ করার আগ পর্যন্ত টোটাল দায়িত্ব তার বাবার। দায়িত্ব কার বলেন, কার? এবার যখন সে স্বামীর ঘরে চলে আসলো, টোটাল দেখাশোনা, টোটাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার স্বামীর। যদি কোনো মহিলার স্বামী মারা যায় তাহলে সন্তানের, সন্তানও যদি না থাকে আবার বাবার কাছে চলে যাবে, বাবাও যদি না থাকে, সন্তানও যদি না থাকে, তাকে দেখাশোনা করার মতো এমন মাহরাম কেউ না থাকে, তখন এই মহিলাকে দেখাশোনা করার পুরো দায়িত্ব তার সরকারের। সরকার এই দায়িত্ব থেকে বাঁচার জন্যে আমাদের দেশে একটা ছোট্ট কথা ছেড়ে দিয়েছে, ন্যায্য কি বলে, সমান অধিকার। সমান অধিকারের নাম দিয়া আমার মা বোনদের প্রতি ইনসাফ নয়, বরঞ্চ জুলুম আর অত্যাচার করতেছে। অত্যাচার কিভাবে? ওই যে পাঁচ দায়িত্ব, এই পাঁচ দায়িত্ব চাইলে কোনো পুরুষ পালন করতে পারবে? বলেন, বলেন না, কথা বলেন না, পারবে? কিন্তু ওই ছয় দায়িত্ব চাইলে মহিলাও পালন করতে পারে না, পারে না? কথা কয় না, পারে না, পারে না। তাইলে ব্যাপারটা হলো এমন, আমি মহিলার কোনো ভাগ আমার কাছে আনলাম না, নিলাম না, আমার ভাগও মহিলার গায়ে চাপায়া দিলাম। সমান অধিকার না জুলুম? সমান অধিকার না জুলুম? হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, ইসলাম বলে সমান অধিকার নয়, ন্যায্য অধিকার।
বলেন কি অধিকার? যেমন দেখেন আপনার আমার মাঝে সমান অধিকার নাই, আছে? স্টেজে যারা বসছে এদের মাঝে আমার মাঝে সমান অধিকার নাই। যেমন আমার জন্য একটা চেয়ার দেওয়া হয়েছে, এতগুলো মাইক্রোফোন সামনে দেওয়া হয়েছে, কই স্টেজে যারা বসছে এদের কারোর জন্য চেয়ার নাই, একটা মাইক্রোফোনও নাই। এরা তো রাগ করতে পারতো, আরে বক্তা একটা আনছে সেই বরিশাল থেকে, আরে বাবা তার জন্য এত চেয়ার, এত বিশাল কিছু, আমরা এলাকার মানুষ, এলাকার আলেম, আমাদের সম্মান বেশি, এলেম বেশি, আমল বেশি, আমাদের জন্য কিছুই নেই। রাগ করতে পারতো কি পারতো না? রাগ করে নাই কেন? এটা অধিকার, ন্যায্য অধিকার আছে। কারণ বক্তার জন্য মাইক্রোফোন থাকবে, এটা তার ন্যায্য অধিকার। বক্তার জন্য চেয়ার থাকবে, এটা তার ন্যায্য অধিকার। আর যিনি নিচে আসছে দাওয়াতি মেহমান, সে স্টেজে বসা থাকবে, এটা তার ন্যায্য অধিকার। দেখেন আপনার আমার মাঝেও সমান অধিকার নাই, আছে? আপনারা নিচে বসে আছেন, আপনাদের জন্য বিছানার ভালো একটা ব্যবস্থা নাই, রাস্তার পাশে বসে আছেন, ধুলা ময়লা আসতেছে, এরপরে আপনারা অখুশি না কেন? ন্যায্য অধিকার, সমান অধিকার নাই ঠিক, কিন্তু ন্যায্য অধিকার আছে। আমার আল্লাহ তাআলা নারী আর পুরুষের জন্য যে বিধান তৈরি করেছেন সে বিধান হচ্ছে ন্যায্য অধিকারের বিধান। এখন নারী নীতির নামে কেউ যদি বলে সমান অধিকার লাগবে, তাহলে সমান অধিকার নামে কেউ কোনোদিন সমান অধিকার দিতে পারে নাই, কোনোদিন পারবেও না। যারা সমান অধিকারের নামের স্লোগান দিয়া আমার মা বোনদেরকে রাস্তায় নামিয়েছে, ওরা রাস্তায় নামিয়ে আমার মা বোনদেরকে ধর্ষণ আর লুণ্ঠন আর চাঁদাবাজ, তাদের চরিত্রই নষ্ট করার জন্য চেষ্টা ফিকির করছে। কি কথা বলেন না কেন? এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আপনারাও সচেতন হন, ভালো করে মনে রাখবেন, আমার এ বাংলাদেশের লক্ষ অলিয়া আউলাদি আউলিয়াদের মা, ঠিক না বে ঠিক বলেন? আমার এ বাংলাদেশে, আমার এ বাংলাদেশে এমন মা আছে যেই মা জন্ম নিয়ে দিয়েছে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আমার এদেশে এমন মা আছে যেই মা জন্ম দিয়েছে পীর সাহেব চরমোনাইয়ের মতো মূল্যবান মানুষ। এমন মা এদেশে আছে যেই মা আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তিকে জন্ম দিয়েছে। এমন মা এদেশে আছে যেই দেশের মা মুফতি সৈয়দ ফয়জুল করিমের মতো সোনার মানুষ জন্ম দিয়েছে। এমন মা এদেশে আছে যেই দেশের মায়েরা এদেশে জন্ম দিয়েছে মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের মতো মানুষ। এমন মা এদেশে আছে যেই মা জন্ম দিয়েছে আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো মানুষ। এমন মা এদেশে আছে যেই মা জন্ম দিয়েছে কুয়াকাটা হুজুরের মতো মানুষ। সুতরাং এই পর্দাশীল মা, দিনদার মা, দিনদার বোনদেরকে চরিত্রহীন কোন লম্পট নারী নীতি প্রণয়ন করবে আর সে অনুযায়ী আমার মাকে চলতে হবে, আমার বোনকে চলতে হবে, এটা কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। তোদের যদি নারী নীতি প্রণয়ন করতে হয়, যেই দেশে তোদের আইন চলবে সেই দেশে চলে যা, বাংলাদেশে থাকার অধিকার না।
কি কথা বলেন না কেন? এটা ওডিয়া অলিয়া উলিয়াদের জমিন। আমার মায়েরা ভদ্র, আমার বোনেরা ভদ্র, কথা বলেন না কেন? আমাদের প্রত্যেকের স্ত্রী ভদ্র। সুতরাং সভ্য দেশে অসভ্যদের কথা চলতে পারে না। একমত? একমত না দ্বিমত? বলেন, একমত না দ্বিমত? সুতরাং আসুন, আগামীর দিনে ডাক যে কোনো সময় আসতে পারে। কথা কয় না? আপনারা কি মনে করছেন পাঁচই আগস্টে বিজয় হয়ে গেছে? না, মোটেও না। শোনেন, বাংলাদেশের জাতি এরা রক্ত দেওয়া জাতি, এরা বারবার রক্ত দেওয়া অভ্যস্ত। একাত্তরে রক্ত দিয়েছে, সাতচল্লিশে রক্ত দিয়েছে, পাঁচই আগস্টে রক্ত দিয়েছে, প্রয়োজনে আবার রক্ত দেবে। সেই রক্ত হবে ইসলাম বিজয়ের জন্য। দেখেন ওলামায়ে কেরামদের দূরত্ব কমে এসেছে আলহামদুলিল্লাহ। এখন একই মঞ্চে ওলামায়ে কেরাম বসতে শুরু করেছে। আমার কাছে তো মনে হয় বাংলাদেশের অবস্থা এখন ভালো, ইসলামের পতাকা উঠার উড়ানোর সময় এসেছে। সুতরাং খুব শীঘ্রই ডাক আসতে পারে। ডাক আসলে ঘরে বসে থাকবেন না, নেমে যাবেন। বলেন, থেমে বসে থাকবেন না, নেমে যাবেন। যদি আবারও ডাক আসে ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামদের ডাকে সাড়া দিয়ে ইসলাম টিকিয়ে রাখার জন্যে, কোরআন টিকিয়ে রাখার জন্যে, দ্বীন টিকিয়ে রাখার জন্যে যদি রক্ত দেওয়ার দরকার হয় আবার রক্ত দেব, যদি জীবন দেওয়ারও দরকার হয়, কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। আমাদের নাসির ভাই অত্যন্ত মোহাব্বতের একজন মানুষ, বাংলাদেশ মুজাহিদ কমিটির কেন্দ্রীয় একজন দায়িত্বশীল। তার ছেলের প্রতিষ্ঠিত, কই ভাতিজা আছে এখানে? তার ছেলে, দাঁড়াও, ভাতিজা প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা হলো ইসলাহুল উম্মাহ মহিলা মাদ্রাসা, মাশাআল্লাহ খুব সুন্দর চলতেছে। বসো, সামনে বসো। এলাকার মানুষের সাথে সম্পর্ক ভালো আছে তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা খোঁজ খবর রাখবেন। শোনেন, মাদ্রাসা করার দায়িত্ব একজনের, রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবার। কথা বলেন ঠিক না? সুতরাং এই মাদ্রাসাটা সুন্দর হোক, ভালো হোক, বড় হোক, আপনারা চান কি চান না? আমরা মাঝে মাঝে এখানে আসলে মাহফিলের দাওয়াতে আসি না, আমি ঘরে বসেও বলছি, আমরা এখানে নাসির ভাই মোহাব্বতের মানুষ, এই জন্য তার কাছে একবেলা খাবার খাইতে আসি। কিন্তু হুজুর করে মানুষের মাখনা খাওয়ায় না, এই জন্য ওয়াজ করে খাই, বুঝছেন নি? আমি একটু খাইয়া ওয়াজ করতে আইছি, তো এই জন্যে মোহাব্বতে আসলাম। প্রতি বছর ইনশাআল্লাহ ওই মাঝে মাঝে যখন সুযোগ পায় আসি। এবছর তো আলহামদুলিল্লাহ অনেকে চলে আসছে, মুফতি সাঈদ আহমদ বয়ান করে গেছেন, আমি কথা বললাম, এখন কথা বলবেন ইনশাআল্লাহ কুয়াকাটা হুজুর। আলহামদুলিল্লাহ বলেন না? হ্যাঁ, এই মানুষকে পাওয়া যে কত কষ্ট। নাসির ভাই এই কারণে খা পায় খুব সহজ। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান না? না, আওয়াজে মনে হয় না। চান না? বাদ দিয়ে দিলে মনে হয় ভালো হয়। চান না? মাদ্রাসাটা সুন্দর হোক, ভালো হোক, বড় হোক, আপনারা চান না ইনশাআল্লাহ? যদি চান, আমি লম্বা সময় নেব না, দুই চার মিনিট এই মাদ্রাসার জন্য।